ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সুষ্ঠু ভোট করতে নির্বাচন কমিশন ব্যর্থ হয়েছে বলে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনকে গ্রেফতার করেছে পুলিশ। নির্বাচন একাধিক আসনে ফলাফল পরিবর্তন করে বিএনপির প্রার্থীদের বিজয়ী ঘোষণার অভিযোগ তুলেছে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ভোট গ্রহণ সুষ্ঠুভাবে সম্পন্ন হলেও নির্বাচন কমিশন ও অন্তর্বর্তী সরকার ভোট গণনায় ব্যর্থতার পরিচয় দিয়েছে।
নির্বাচনে কারচুপি ও নেতাকর্মীদের উপর নির্যাতনের অভিযোগ করেছেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। হুঁশিয়ারি দেন, রাজনৈতিক শিষ্টাচারকে দুর্বলতা ভাবলে ভুল করবে প্রতিপক্ষ। আর এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, কারচুপির অভিযোগের বিষয়ে ইসির আচরণ দেখে চূড়ান্ত অবস্থানে যাবে ১১ দল।
ভোট গ্রহণ সুষ্ঠু হলেও গণনার সময় কারচুপির অভিযোগ তুলেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। শুক্রবার রাতে বাংলা মোটরে দলীয় কার্যালয়ে জরুরি সংবাদ সম্মেলনে দলটির দাবি, কয়েকটি আসনে টেম্পারিংয়ের মাধ্যমে ফলাফল বদলে দেওয়া হয়েছে।
বিভিন্ন জায়গায় রেজাল্ট শিটের উপর ঘষামাজা করা হয়েছে, পরিবর্তন করা হয়েছে, কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে।
যে ভোট গ্রহণটা যেভাবে হয়েছে, ভোট গণনাটা তার সম্পূর্ণ উল্টোভাবে হয়েছে এবং সেখানেই আগামীর বাংলাদেশের ভাগ্য এবং মানুষের জনরায়ের প্রতি চরমভাবে অশ্রদ্ধা প্রদর্শন করা হয়েছে, অসম্মান করা হয়েছে।
কয়েকটা আসনকে টার্গেট করে সেটার ফলাফল পরিবর্তন করে দেওয়া হয়েছে। এই নির্বাচনে সুস্পষ্টভাবে ফলাফলে কারচুপি হয়েছে।
স্বাধীন বাংলাদেশে ২৬ সালের জাতীয় সংসদ নির্বাচনের ভোটের ফলাফল কারচুপি হবে এটা এদেশের মানুষ কল্পনাও করেনি। যেই কারণে কিন্তু কোনোভাবেই এদেশের মানুষ এই কারচুপির ফলাফল কিছুতেই মেনে নিতে পারছে না। বিশেষ করে আমরা দেখেছি যে ঢাকায় নাসিরউদ্দিন পাটোয়ারি এবং মির্জা আব্বাসের যে আসন, সেখানে মির্জা আব্বাসের স্ত্রী সে একেবারে যেখানে ফলাফল গণনা করা হয়েছে সেখানে নিজে উপস্থিত থেকে এরপরে সেখানে কারচুপি করেছে বা তার মতো করে সেখানে ফলাফল প্রকাশ করেছে। এবং আল্লামা মামুনুল হক ও ববি হাজ্জাজের যে আসন, সে আসনে আমরা দেখেছি যে মামুনুল হক সাহেব তিনি প্রত্যেকটা কেন্দ্র থেকেই তার ফলাফল বেশি এবং গণমাধ্যমে প্রচার করা হয়েছে যে মামুনুল হক তিনি বিজয়ী হয়েছেন, ববি হাজ্জাজ সে পরাজয় করেছে। সেখানে এরপরে দেখা গেছে যে নির্বাচনে টেম্পারিং করে বা ইঞ্জিনিয়ারিং করে ফল কারচুপি করে ববি হাজ্জাজকে বিজয়ী করে দেওয়া হয়েছে। এবং এইভাবে বাংলাদেশের আরও বিভিন্ন জায়গায় এরকম নির্বাচনের ফলাফল কারচুপি করে জামাত ইসলামী এবং ১১ দলীয় ঐক্যজোটকে হারিয়ে বিএনপিকে বিজয়ী করে দেওয়া হয়েছে। যে কারণে এবার নির্বাচনের ফলাফলে কারচুপি করে হাতে নাতে ধরা পড়েছে নির্বাচন কমিশনার প্রধান নাসির উদ্দিন এবং নির্বাচনের ফলাফলকে এবার বয়কট করেছে জামাত ইসলামী সহ ১১ দলীয় ঐক্যজোট। দর্শক, এ বিষয়ের কিছু অংশ ভিডিও শুরুতে শিরোনামে আপনারা দেখেছেন, বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। এই বিষয়গুলো দেখার পূর্বে আপনাদের একটা অনুরোধ করব, যারা আমাদের চ্যানেলে নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল ক্লিক করে বেল আইকনটি চালু করে দিবেন।
দর্শক, চলুন আমরা দেখব যে এবার নির্বাচনের ফলাফল যে বয়কট করেছে জামাত ইসলাম সহ ১১ দলীয় ঐক্যজোট এবং নির্বাচনের ফলাফল কারচুপি করে যে হাতে নাতে ধরা পড়েছে নির্বাচন কমিশনের প্রধান নাসির উদ্দিন, সেটা আমরা দেখব। সেটা দেখার পূর্বে চলুন প্রথমে আমরা একটু দেখে আসি যে কিভাবে মূলত এই নির্বাচনের ফলাফলে কারচুপি করে ইঞ্জিনিয়ারিং করে এরপরে জামাত ইসলামকে হারিয়ে বিএনপিকে বিজয়ী করা হয়েছে, সেটা আমরা প্রথমে কিছু অংশ দেখে এরপর বিষয়টা দেখব। ধৈর্য ধরে একটা লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
ভোটটা সুষ্ঠু হয়েছে, কিন্তু রেজাল্ট সুষ্ঠু হয় নাই। 10:30 পর্যন্ত রেজাল্ট আসতেছে আসতেছে, মোটামুটি দুই জোট পাশাপাশি আগাইতেছে, 3-4টা সিটের গ্যাপ, কখনো এই জোট একবার আগায়, কখনো আরেক জোট একবার আগায়, তারপরে সব বন্ধ বেশ কিছুক্ষণ, ঘন্টা দুয়েক, তারপরে তত্তর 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 করে বিএনপি আগায় যেতেছে, আর জামাত জোট মনে হয় ঢাকার জ্যামে আটকেছে, আর নড়ে না, নড়ার চড়ার কোনো নাম নাই, ওইখানেই থাকলো। 40 থেকে বিএনপি 208 হইল। আচ্ছা বলেন তো, কখনো এভাবে ডেটা ফাংশন করে? ভোটের সব তো ডেটা অঙ্ক, এটা কি এইভাবে ফাংশন করে? মানে এটা বিজ্ঞানের কথা, হ্যাঁ, ব্রেনের কথা আর কি, এডুকেশনের কথা, এগুলো তো র্যান্ডম নাম্বার। যেভাবে ভোটের রেজাল্ট ঘোষণা করা হয়েছে এর কোনো প্যাটার্ন মানে নাই। আপনি এই ডেটা যে কোনো ম্যাথমেটিক্যাল স্ট্যাটিস্টিক্যাল মডেলে ফেলেন, তারপরে দেখবেন এটা ম্যানিপুলেশন হয়েছে, একদম সেই অঙ্কে কষে এটা বুঝাই দেওয়া যাবে। আমি বুঝাই বলি একটা, ধরেন এটা 300 সিট, তাই না? দুই জোটের সাপোর্ট মোটামুটি কাছাকাছি, তো র্যান্ডম অর্ডারে সিট ডিক্লারেশনের যে ধারা একটার পর একটা আসতেছে, এইটা যদি আমি সাইমুলেশন করি, বারবার বারবার করে দেখি, ধরেন 1 লাখ বার করি, করে দেখবো যে কয়বার এরকম প্যাটার্ন আসে। প্যাটার্নটা কিরকম, যে 10:30 পর্যন্ত নেক টু নেক ফাইট চলতেছে, তারপরে টোটাল ফ্রিজ একদিকে, আর একদিকে ম্যাসিভ অ্যাক্সেলারেশন দাম করে উঠে গেছে উপরে। এটা সম্ভাব্যতা কত? এটা সম্ভাব্যতা যদি শূন্যের কাছাকাছি হয় তাইলে এটা কারচুপি। আমি অঙ্কটা করেছি, হ্যাঁ, অঙ্ক করলে, হ্যাঁ, আমাদের বাংলার মার্টিন লুথার কিং অঙ্ক ভয় পায়, তো আমি করেছি, যদিও আমি স্ট্যাটিস্টিশিয়ান না। তাইলে এইটা হওয়ার সম্ভাবনা শূন্য, মানে 1,90,000 বিলিয়ন কোটি বার যদি আপনি এটা করেন তাহলে একবার আপনি এটার চান্স আছে। মানে বুঝেছেন তো এডিটর সাহেব, লিখে দেন 1,90,000 বিলিয়ন কোটি বার আপনি যদি এটা সাইমুলেট করেন প্রায় অসীম সংখ্যায়, তাহলে একবার এটা হওয়ার সম্ভাবনা আছে। এই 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 নির্বাচনে যেটা হয়েছে, কি রেকর্ড দেখেছেন, গিনেস বুকে ঠাই পাবে বিএনপি দল হিসেবে, এবং তাদের বুদ্ধিজীবীরা এইরকম আসন সংখ্যার কথা কিন্তু বলছে 200-র বেশি পাবে, বলছে না? বলছে জামাত এনসিপি 80টার মতো পাবে, তাই হয়েছে। আমার প্রশ্ন হইতেছে এত নিখুঁত প্রেডিকশন কেমনে করলো? তার মানে আগে থেকে সাজানো ছিল, তাই না? আচ্ছা, এই যে 208টা সিট যে পেল, এইরকম আওয়াজ কি বিএনপির ছিল যে 208টা সিট পাবে?
ইলেকশনে মাঠে ছিল, বরং উল্টাটা ছিল। এই লেভেলে জিততে হইলে তো একটা ইস্যু লাগে রে ভাই, বড় ইস্যু লাগে, যে ইস্যুতে সারা দেশ র্যালি করবে। 2008 সালে ইস্যু ছিল বিএনপির দুর্নীতি, সেজন্য আওয়ামী লীগ জিতেছিল, এরকম জিতেছিল। 70-এর নির্বাচনে ছিল স্বায়ত্তশাসন, এজন্য মুজিব জিতেছিল। এইবার কি কি ছিল? ফ্যামিলি কার্ড, মানে মানুষ পাগল হইয়া ফ্যামিলি কার্ডের জন্য ফাইরা ছাপ্পর ফাইরা ভোট দিছে। আপনারা সবাই দেখেছেন যে মামুনুল হককে বিজয় ঘোষণা করছে সব কয়টা মিডিয়া, তারপরে ওই খবর সবাই মুছে দিছে। তারপরে দেখি ববি হাজ্জাজ জয়। হ্যাঁ, এরকম তো অনেক আসন হয়েছে, এমনকি তারেক রহমানের আসন হয়েছে, ৩,৫০০-এর ব্যবধান ছিল, 17টা কেন্দ্র বাকি ছিল গোনা, তারেক রহমানকে বিজয়ী ঘোষণা করে দিছে। তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী লিখছে এটা, আমি স্ক্রিনশট নিয়ে রাখছি ওই সময়। খুলনাতে মিয়া গোলাম পরওয়ার কত ভোটে হারছে জানেন? 2000 ভোটে মাত্র। শুধু জামাত 5000-এর কম ভোটে হারছে, এরকম আসনের সংখ্যা কত জানেন? 53টা। মূলত এই 53টা আসনে কারচুপি করে হারানো হয়েছে জামাতকে। কেউ কেউ বলে এটা 70টা। জামাত তাইলে প্রকৃতপক্ষে আসনগুলোতে জিতছে, কিন্তু ডিপ স্টেট সংখ্যা কমায় কয়টা দিতেছে, 70টা না কয়টা যেন দিতেছে খয়রাতি। এটা তো বিএনপির শক্তি না, এটা ডিপ স্টেট, আওয়ামী লীগ আর প্রশাসনের শক্তি। তার উপরে ভর করে তারেক রহমান দেশ চালাবে, কেমন চালাবে বুঝেন। আমাদের প্রতিপক্ষ তো বিএনপি না, আমাদের প্রতিপক্ষ BNP plus Awami League plus deep state plus India. প্রয়াত ডক্টর আলী আকবর খান অর্থনীতিবিদ ছিলেন, সাবেক আমলা এবং তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টাও ছিলেন সাবেক। ওনার একটা বই আছে অবাক বাংলাদেশ, বিচিত্র ছলনা জালের রাজনীতি। ওইটা উনি লিখছেন যে কিভাবে নির্বাচনের ফল বদলায় দেওয়া হয়। উনি লিখেছেন কারচুপি হয় ভোট গণনার পর্যায়ে এবং ফলাফল ঘোষণার ঠিক আগের মুহূর্তে। বুঝেছ, একই জিনিস ঘটেছে না? অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ভোট গ্রহণ শেষ হওয়ার পর যখন গণনা শুরু হয় তখন বিরোধী দলের পোলিং এজেন্টদের ভয়ভীতি দেখায় বা প্রশাসনের সহায়তায় কেন্দ্র থেকে বের করে দেওয়া হয়। দেওয়া হয়েছে না বের করে?
কুমিল্লা ৮ বরুড়ার একটি সমস্যা আমরা তুলে ধরেছি। সেখানে আজকে বিশেষভাবে ভোট শুরু হওয়ার কিছুক্ষণ পর থেকেই আমাদের ৩০টা সেন্টারের এজেন্ট থেকে তারা বের করে দেয়। রিটার্নিং অফিসারের পক্ষ থেকে দেই দিচ্ছি করে এবং পদক্ষেপ নিচ্ছি করে কথা বললেও কোনো পদক্ষেপ তিনি কার্যকর করতে পারেন নাই। এখন পটুয়াখালী মির্জাগঞ্জে এরকম সমস্যা আছে। আপনারা শরীয়তপুরেও একটি সমস্যা আছে, সেখানে বিভিন্ন আসনে সমস্যা তৈরি করেছে তারা। গোপালপুরের অধিকাংশ কেন্দ্রে এজেন্ট বের করে দিয়েছে, এরকম তথ্য আমাদের কাছে এসছে।
পোলিং এজেন্টদের অনুপস্থিতিতে যখন ভোট গণনা করা হয় তখন আসল জনমত প্রতিফলিত হওয়া কঠিন হয়ে পড়ে। উনি লিখেছেন যে রিটার্নিং অফিসারের কার্যালয়ে, মানে যে ডিসি আর কি, সে রিটার্নিং অফিসার হয়, রিটার্নিং অফিসারের কার্যালয়ে ফলাফল পাঠানোর আগে যে সংকলন তৈরি করা হয় সেখানেই বড় ধরনের কারিগরি করা হয়। ফলে দিনের বেলায় দৃশ্যত শান্ত নির্বাচনও রাতের ফলাফল ঘোষণার সময় সম্পূর্ণ বদলে যেতে পারে। দেখেছেন, একই কথা কয়ে গেছে গুরুজন। হ্যাঁ, কি চমৎকার কয়ে গেছে। এটাই ফলো করেছে আর কি, বুঝিসাও? এটাই জানে আমাদের অ্যাডমিনিস্ট্রেশন, এটাই জানে আমাদের প্রশাসন, এটাই জানে আমাদের ডিপ স্টেট, এই কাজই করে। এই নির্বাচনের ফলাফল একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই।
আমরা গলে জাতীয় পার্টিকে ওয়াইপ আউট করে দিছি। রংপুর ছিল জাতীয় পার্টির দুর্গ। আওয়ামী লীগ বিএনপি 35 বছর ধরে চির ধরাইতে পারেনি সেই দুর্গতে। আমরা এটা ফ্ল্যাট করে দিছি, আমরাই করছি, বিএনপি করে নাই। রংপুরে বিএনপি আওয়ামী লীগ কিচ্ছু করতে পারে নাই, সেখানে যে এনসিপি জামাত তাদের হারায় দিল, সেই এনসিপি জামাত দুর্বল না যে সারা দেশে হারে গেল। এই চিত্রটা রংপুরের চিত্রই সারা দেশে হওয়ার কথা ছিল, হইল না, ডিপ স্টেট হইতে দিল না। এটা আসলে করার দরকার ছিল না, এই কামটা আকামটা করার দরকার ছিল না। ভোট খুবই সেন্সিটিভ জিনিস। মুজিব 1973-এ এই কিসিমের একটা নির্বাচন করে গাড্ডায় পড়েছিল। হাসিনা নির্বাচন না দিয়া এরকম কিসিমের নির্বাচন করে গাড্ডায় পড়েছিল। কাশ্মীর একটা নির্বাচনের ফল মানে নাই, এই জন্য অগ্নিগর্ভ হয়ে আছে কাশ্মীর না কতদিন থেকে, কি অবস্থা এখানে, এখনো শান্ত হয় নাই। আবারও বাংলাদেশে এই কাজ করা লাগলো, এ তো লজ্জা হয়ে থাকবে, শুধু লজ্জা না, একটা বিপদ হয়ে থাকবে। এই কালি গা থেকে যাবে না বিএনপির, এবং যারা ইঞ্জিনিয়ারিং করছে যারা, তাদের এটা কাফারা দিতে হবে, দিতে হবে এই জন্যে যে জামাত এনসিপি তো কম ভোট পায় নাই, হিসাব করে দেখেন পার্সেন্টেজে, এই লোকগুলোর উপেক্ষা করবেন কিভাবে? আপনি জিতলে অসুবিধা নাই, জিতেন, ভোট নিয়ে যেতেন, যতগুলো সিট জনগণ দেয় সে কয়টা নিয়ে খুশি থাকেন না, আপনার অ্যাবসলিউট মেজরিটি লাগবে। হ্যাঁ, লিসে হাউস হয়েছে তাই লিসে। চার্চিল যদি একটা বিশ্বযুদ্ধ জেতার পরে হারতে পারে, সেই তুলনায় আমরা কিছুই না, হারিছি, আমরা তো স্বীকার করি হারিছি, আমরা বিরোধী দল, অপোজিশন, কিন্তু আমরা রেসপন্সিবল অপোজিশন হইতে চাই। সামনের বার জিততে হবে। এই নির্বাচনের বিষয়ে যা যা আইনি ব্যবস্থা নেওয়া উচিত সেটা নিতে হবে, রেকর্ড রাখা জরুরি। এই নির্বাচনে যা যা অনিয়ম হয়েছে সেটা ভিডিও ডকুমেন্টারি, ক্লিপ, অডিও সব আর্কাইভ করে রাখতে হবে। যে সমস্ত প্রার্থীকে হারায় দেওয়া হয়েছে তাদের পোলিং এজেন্টদের, কর্মীদের সাক্ষাৎকার ডকুমেন্ট করা উচিত। তারপর নির্বাচনের ক্যাম্পেইন করার সময় নারীদের উপরে যে হামলা করছে বিএনপি, সেগুলো ডকুমেন্টেশন থাকা উচিত। এখন কি করা উচিত জামাত এনসিপির? এখন করণীয় হইতেছে তিনটা রাজনৈতিক এজেন্ডাকে কেন্দ্র করে জোটের রাজনৈতিক ভিত্তিকে সংগঠিত করা। এক নাম্বার, একটা রেসপন্সিবল অপোজিশনের ভূমিকা নেওয়া। আমরা রেসপন্সিবল অপোজিশন হইলে আওয়ামী লীগ ফেরার রাস্তা বন্ধ হয়ে যাবে। এখনই নতুন সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করে খড়গহস্ত হওয়া উচিত হবে না। আমরা দেখি কি ডেলিভার করতে পারে বিএনপি। এই সরকার চালানো বিএনপির জন্য হানিমুন পিরিয়ড হবে না, অত্যন্ত জটিল হবে সরকার চালানো। আর যা যা প্রতিশ্রুতি দিছে সেগুলো ডেলিভার করতে ওদের ঘাম ছুটে যাবে। জামাত এনসিপি আন্দোলন করলে বলবে ওদের জন্য আমরা কাজ করতে পারি নাই, দায় চাপে দেবে আপনার উপরে। দুই নম্বর হইতেছে এই বিএনপি শাসন চালাইতে গেলে ভুল করবে, মিস্টেক করবে, অত্যাচার করবে, নিপীড়ন করবে, নির্যাতন করবে। আপনারা একটা হাসিনা টু রেজিম দেখতে পারবেন। সেইখানে আমাদের খুবই ক্যালকুলেটিভ আন্দোলন গড়ে তুলতে হবে।
বাংলাদেশের এই ২৬ সালের যে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, এই স্বাধীন বাংলাদেশের এই নির্বাচন নিয়ে এদেশের মানুষের অনেক আশা আকাঙ্ক্ষা ছিল, যেই কারণে কিন্তু উৎসব মুখরভাবে, উৎসব মুখর পরিবেশে এদেশের মানুষ এই ২৬ সালের জাতীয় নির্বাচনে ভোট প্রদান করেছে। বলতে গেলে একটা ঈদের আমেজের মতো সকলে স্বেচ্ছায় এবং আনন্দের সাথে ভোট কেন্দ্রে গিয়ে ভোটাধিকার প্রয়োগ করেছে। এবং সবথেকে বড় কথা হলো যে যার যেই দলে ইচ্ছা সে সেই দলে বা সেই প্রতীকে ভোট দিয়েছে। কোনো জায়গায় ভোটারদেরকে কোনোভাবে হ্যারাসমেন্ট করা হয়নি এবং ভোটারদেরকে ভয়ভীতি দেখানো বা তাদের প্রতি কোনো ধরনের চাপ প্রয়োগ এরকম ঘটনা কোথাও ঘটেনি। এই বিষয়টা নিয়ে কিন্তু এদেশের মানুষ আশঙ্কায় ছিল, যেহেতু এর আগে যত নির্বাচন হয়েছে সেই নির্বাচনে আমরা দেখেছি যে আমাদের যারা ভোটার তাদেরকে ভয়ভীতি দেখিয়ে তাদের চাপ প্রয়োগ করে বিভিন্নভাবে এক পক্ষে ভোট নেওয়া হয়েছে। কিন্তু এইবার ইলেকশনে এটা করা হয় না, কারণ এই বিষয়টা নিয়ে তো মানুষ খুবই সচেতন এবং এই বিষয়গুলো মানুষ খুবই গুরুত্ব দিয়ে খেয়াল করেছে, যে কারণে এই বিষয় নিয়ে কোনো ধরনের কোনো ত্রুটি হয়নি, সুষ্ঠুভাবে নির্বাচনটা হয়েছে, ভোটাধিকার সকলে সুষ্ঠুভাবে প্রয়োগ করেছে। কিন্তু কথা হচ্ছে যে এই নির্বাচনের যে ফলাফল, এই ফলাফল নিয়ে ইঞ্জিনিয়ারিং করে ফলাফলে কারচুপি করে এরপরে ফলাফল প্রকাশ করা হয়েছে। এবং আমরা সেই হাসিনার আমলে 24 সালের যে ডামি নির্বাচন, এই ডামি নির্বাচন আমরা দেখেছিলাম যে নির্বাচন কমিশনার তাদের পক্ষ থেকে একবার ঘোষণা করা হয়েছিল যে 24% না 25% ভোট পড়েছে। এরপরে হঠাৎ কয়েক ঘন্টা পরে বলছে যে 40-45% ভোট পড়ছে, মানে হঠাৎ হঠাৎ করে, যেটা এদেশের মানুষ কিন্তু খেয়াল করেছে এবং এটা সকলেই মোটামুটি বুঝেছে যে এটা তো ডামি নির্বাচন, এটা ছাড়া তো তাদের আর কোনো পথ নেই। ঠিক সেরকমটাই কিন্তু হয়েছে এইবারের নির্বাচনের ফলাফলের ক্ষেত্রে। কারণ নির্বাচনের ফলাফলে দেখা যাচ্ছে যে লাইভ যেখানে প্রকাশ করা হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে বিএনপি, জামাত তারা হাড্ডাহাড্ডিভাবে লড়াই করছে, কখনো জামাত ইসলাম বেশি আসন পাচ্ছে, কখনো বিএনপি বেশি আসন পাচ্ছে, কেউ 60টা 70টা কেউ 80টা এরকম। এর মধ্যে হঠাৎ করে কয়েক ঘন্টা নির্বাচন কমিশনের যেই ফলাফলের যে লাইভ যেই ওয়েবসাইট সেটা সম্পূর্ণভাবে বন্ধ, সেখানে আর কোনো আপডেট দেখা যাচ্ছে না। এবং আল্লামা মামুনুল হক সাহেব সে বিজয়ী হয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি সে বিজয়ী হয়েছে, এরকম কিছু সংবাদ কিন্তু আসছিল। এর মধ্যে হঠাৎ করে আবার কয়েক ঘন্টা পরেই পরিবর্তন হয়ে গেল, দেখা গেল বিএনপি আকাশ ছোঁয়া আসন পাচ্ছে আর জামাত সেই যে আসনগুলো আগে পেয়েছে সেখানেই বসে আছে, এরপরে আর কোনো আসন পাচ্ছে না। মামুনুল হক সাহেব তিনি হেরে গিয়েছে, নাসিরুদ্দিন পাটোয়ারি সে হেরে গিয়েছে, ওদিকে সার্জিস আলম সে হেরে গিয়েছে, এরকম বেশ কিছু বিতর্কিত বিষয় কিন্তু এখানে এবার নির্বাচনের এই ফলাফলের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে। তো এই বিষয়টা নিয়ে কিন্তু মানুষের প্রশ্ন যে যেখানে দেখা গেল যে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, হঠাৎ করে কয়েক ঘন্টা ফলাফল বন্ধ, এরপরে আবার বিএনপি আকাশ ছোঁয়া আসন পাচ্ছে আর জামাত আর নড়াচড়া করতেছে না, এর মানেটা কি? এর মানেটা স্পষ্ট যে এই নির্বাচনে ফলাফল নিয়ে ইঞ্জিনিয়ারিং করা হয়েছে এবং এই বিষয়টা অধিকাংশ মানুষ কিন্তু আঁচ করতে পারেনি প্রথমে যে এই নির্বাচনে ফলাফল কারচুপি হবে বা ইঞ্জিনিয়ারিং হবে। মানে তলে তলে, যেটাকে বলা হয় তলে তলে, অর্থাৎ আড়ালে বসে ফল পরিবর্তন করে ফেলানো, এটাই এবার করা হয়েছে। যে বিষয় নিয়ে কিন্তু ব্যাপকভাবে বিতর্ক চলছে। তো দেখা যাক এ বিষয় নিয়ে সামনে সরকার কি পদক্ষেপ নেয়। তো যে বিষয়গুলো দেখলেন সম্পর্কে আপনাদের মতামত সেটা কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, কথা হবে নতুন কোনো বিষয়। আজকে পর্যন্তই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।